বৃহদারণ্যক উপনিষদ চতুর্থ অধ্যায়, চতুর্থ ব্রাহ্মণ। এই শারীর পুরুষ আত্মা দুর্বলতার কারণে যখন সংজ্ঞালোপ পাবার মতো অবস্থা হয়, অর্থাৎ যাকে বলে জ্ঞান হারাবার মতো অবস্থায় আসে, তখন সবকটি প্রাণ অর্থাৎ ইন্দ্রিয় এসে জড়ো হয় আত্মার কাছে। যে তেজ শক্তি নিয়ে ইন্দ্রিয়রা ছিল প্রকাশমান, করছিল আপন আপন নির্দিষ্ট কাজ, তাদের সেই তেজকে নিয়ে প্রবেশ করে হৃদয়ে। সঙ্গত কারণেই চাক্ষুষ পুরুষ আদিত্যের অনুগ্রহ থেকে বঞ্চিত হওয়ার ফলে চোখ আর কেমন করে রূপ দেখবে, তাই মুমূর্ষের চোখে কোনো রূপই ধরা পড়ে না। আত্মার সঙ্গে এক হয়ে মিশে গেলে স্বতন্ত্র অস্তিত্ব না থাকলে কি আর স্বাতন্ত্র্য থাকে? একীভূত হয়ে থাকার ফলে লোকে বলে শুনতে, চিন্তা করতে, স্পর্শ করতে পারছে না, কিছু জানতেও পারছে না। সেই সময় তার হৃদয়ের অগ্রভাব দীপ্তিযুক্ত হয়ে ওঠে, প্রকাশিত হয় হৃদয় পথে নির্গমন দ্বার। দেহকে ছেড়ে জ্যোতির সাহায্যে সেই আত্মা জীবের কামনা অনুযায়ী অনুরূপ পথে নিয়ে বেরিয়ে যায়। যদি তার সাধনা থাকে আদিত্য লোকের, তবে আত্মা নিষ্ক্রান্ত হয় চক্ষুপথে, ব্রহ্মলোকের জন্য ব্রহ্মতালু পথে। আবার নানা বাসনা নানা কর্মানুসারে অনুরূপ অপরাপর ইন্দ্রিয় পথে আত্মা নির্গত হওয়ার সঙ্গে সঙ্গে মুখ্য প্রাণ তার অনুগমন করে, সেই সঙ্গে অপরাপর প্রাণ অর্থাৎ ইন্দ্রিয় ও তার অনুগমন করে। আত্মা তখন বিজ্ঞানময়। এই বিজ্ঞানময় আত্মার অনুগমন করে বিদ্যা, কর্ম আর সংস্কার। শরীর আত্মা মৃত্যুর অধীন। জীবিত অবস্থায় তার ইন্দ্রিয়গুলি থাকে বহির্মুখী, মৃত্যুকালে হয় অন্তর্মুখী। মৃত্যুতেই জীবের সমাপ্তি নয়, জীবের কামনা বাসনা অনুযায়ী ইন্দ্রিয়ের এক একটি দ্বার দিয়ে তিনি নিষ্ক্রান্ত হন মাত্র, যাকে বলেছেন উৎক্রান্তি। কে তিনি? ঋষি বললেন, মুখ্য প্রাণ, যা অজর অমর প্রজ্ঞাত্মা। ঋষি এখানে আরও বললেন, ইন্দ্রিয় দ্বার দিয়ে ওই প্রাণ শক্তি নির্গত হলে তার অনুগমন করে জীবের বিদ্যা, কর্ম ও পূর্ব প্রজ্ঞা। বিদ্যা অর্থে জন্মের উপার্জিত জ্ঞান, কর্ম অর্থাৎ অনুষ্ঠিত ব্যাপার, কামনা, চেষ্টনা, ভাবনা ইত্যাদি সবকিছু। এই সঙ্গে পূর্ব প্রজ্ঞা অর্থাৎ সঞ্চিত সংস্কার। ঋষি ঋষির একথা বলার উদ্দেশ্য এক, জড়বাদের বিরুদ্ধে জীববাদের প্রতিষ্ঠা। দুই, জন্মান্তরবাদের সপক্ষে মৃত্যুর পরেও আত্মার অস্তিত্ব স্বীকার করা। জলায়ুক বা জলৌকা অর্থাৎ জোঁক যেমন ঘাসের এক ডগা ছেড়ে আরেক ডগায় গিয়ে নিরাপদ আশ্রয় নেয়, আত্মাও তেমনি দেহত্যাগের পর অবিদ্যা দূর করে স্থূল শরীরটাকে পরিত্যাগ করে আশ্রয়রূপ অন্য দেহকে অবলম্বন করে। যেমন স্বর্ণকারের তৈরি অলঙ্কার এক টুকরো সোনা থেকে সে নিজের অভিরুচি অনুযায়ী নতুন নতুন কত রকমের কত সুন্দর সুন্দরতম অলঙ্কারই না তৈরি করে। পঞ্চভৌতিক এই দেহকে পরিত্যাগ করে আত্মাও তেমনি সেই পঞ্চভূতকে সমগ্রভাবে নিয়ে কত রকমের কত আকারই না ধারণ করে। দেবলোকের উপযোগী দৈব আকার, পিতৃলোকের উপযোগী পৈত্র আকার, গন্ধর্ব লোকের উপযোগী গন্ধর্ব আকার, প্রজাপতি লোকের উপযোগী প্রজাপত্য আকার, ব্রাহ্ম বা ইচ্ছানুযায়ী অপরাপর প্রাণীর আকার। এই দেহেই যেমন কৌমারের পর যৌবন, তারপর জরা, মৃত্যু সবই দৈহিক বিকার মাত্র। জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে মানুষ যেমন নতুন বস্ত্র গ্রহণ করে, আত্মাও তেমনি জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর আশ্রয় করে। এই আত্মাই ব্রহ্ম। ইনি বিজ্ঞানময়, মনোময়, প্রাণময়, চক্ষুময়, শ্রোত্রময়, পৃথিবীময়, জলময়, বায়ুময়, আকাশময়, তেজ অতেজ, কাম অকাম, ক্রোধ অক্রোধ, ধর্ম অধর্ম সব বলতে কি ইনি সর্বময়। সর্বস্থানেই এর আসন পাতা, বসে আছেন সবখানে, আছেন সব জুড়ে। এখন প্রশ্ন, যদি সবই তিনি, তবে একজন একরকম আরেকজন অন্যরকম, এই পার্থক্য আসে কোথা থেকে? শরীর ধারণ করে যে মানুষ যেমন কাজ তেমন আচরণ করে, দেহাবসানে তাকে সেই অবস্থায় ভোগ করতে হয়। সাধু কাজ করে সাধু হয়, পাপ কাজ করে পাপী হয়। পুণ্য কাজের ফলে পুণ্য, পাপাচারিতার ফলে পাপী। এই সব কিছুর মূলে কামনা। তাই অনেকে বলেন, এই যে শারীর পুরুষ, ইনি কামময়। যে যেমন কামনা করে, কামনা অনুযায়ী কর্ম করে, তার গতি সেই রকমই হয়। জীবের এই যে সংসার গতি, এ সেই কামনারই ফলশ্রুতি। এই বিষয়ে একটি শ্লোক আছে, তার অর্থ হল, মানুষ বা জীব যে কর্মে আসক্ত হয়ে কর্ম করে, সেই ফলই সে পেয়ে থাকে। কর্ম দুই রকমের, সকাম ও নিষ্কাম কর্ম। কর্মে এই যে আসক্তি, তার মূলে লিঙ্গ শরীর বা সূক্ষ্ম শরীরের অন্তর্গত মন। মনেই রাজ্যের কামনা বাসনার উদয় হয়, কর্ম তাকেই চরিতার্থ করে। জীব ইহলোকে যে কর্ম করে তা যদি সকাম হয়, তাহলে পরলোকে পুণ্য ফুলটুকু ভোগের শেষে তাকে আবার সেই কাজ করার জন্যই শরীর ধারণ করে ইহলোকে ফিরে আসতে হয়। কিন্তু যিনি নিষ্কাম, অকাম, আপ্তকাম, আত্মকাম হয়ে দেহাবসিত হন, তিনি ব্রহ্মভূত হয়ে ব্রহ্মকেই লাভ করেন, তাদের প্রাণ আর উৎক্রমণ করে না।
আরেকটি শ্লোকে তাই এই বিষয়ে বলা আছে, মানুষ যদি হৃদয় থেকে তার যাবতীয় কামনা বাসনা দূর করতে পারে তাহলে মর্ত অমর্ত হয়ে যায়, সে সেই মুহূর্তেই ব্রহ্মলাভ করতে পারে। ওই ডিবির উপর খোলস ত্যাগ করে সাপ যেমন চলে যায় অন্যত্র, পুরাতন তার ওই দেহটার দিকে আর ফিরেও তাকায় না, তেমনি কামনাহীন মুক্ত পুরুষেরও তার ফেলে রেখে যাওয়া দেহটার উপর কোনো মমতাই জাগে না। এই আত্মাই অশরীর অমৃত রাজন, ইনি ব্রহ্ম, ইনি তেজ। একেই বলা হয়েছে বিদেহ কৈবল্য। শুনে বিদেহরাজ জনক বললেন, আপনি ঠিকই বলেছেন ভগবান, আমি এই উপদেশের জন্য আপনাকে হাজার গাবি দিচ্ছি। যাজ্ঞবল্ক্য বললেন, আত্মকাম মানুষ যে ব্রহ্মজ্ঞ হন সে বিষয়েও একটা শ্লোক আছে, যার অর্থ হল অনুপরিমাণ সূক্ষ্ম সেই পথ, অথচ অতি পুরাতন এবং বিস্তৃত। সেই পথ আমাকে স্পর্শ করেছে, অর্থাৎ তার সন্ধান আমি পেয়েছি, আমি সেই পথে অনুবৃত্ত হয়েছি, অর্থাৎ সেই পথের ফল যে ব্রহ্ম সাক্ষাৎকার তা আমি লাভ করেছি। ধীর ব্রহ্মজ্ঞ ব্যক্তিরাও সেই পথ অনুসরণ করে দেহত্যাগের পর স্বর্গলোকে যান, ব্রহ্মকে লাভ করেন, ব্রহ্মানন্দের সামিল হয়ে যান। রস পরিপূর্ণ নারীগুলির বর্ণ অনুসারে এই ব্রহ্মপথকে অনেকে শুক্ল, নীল, পিঙ্গল, হরিত, লোহিত বলে থাকেন। যারা নিষ্কাম ব্রহ্মজ্ঞ এই পথের যাত্রী তারাই হতে পারে। ব্রহ্মবিদ পুণ্যকর্মা তেজস্বীরাই এই পথের পথিক হয়ে ব্রহ্মকে লাভ করে থাকেন। যারা অবিদ্যার উপাসনা করেন তারা অন্ধকারে প্রবেশ করেন, আবার যারা বিদ্যার উপাসনা করেন তারা আরও গভীর অন্ধকারে নিমজ্জিত হন। যারা আত্মজ্ঞানহীন অবিদ্বান তারা দেহত্যাগের পর যান সেই সব প্রগাঢ় অন্ধকারে আচ্ছন্ন লোকে, যার নাম অনিন্দা। এই দেহের অভ্যন্তরে গভীর গহনে যে আত্মা অবস্থান করছেন তাকে যিনি পেয়েছেন তিনিই তো বিশ্বকৃত বিশ্বকর্মা, তিনিই সকলের কর্তা, লোকলোকের তিনিই অধীশ্বর, তিনিই সর্বলোক। ইহলোকে এই শরীরেই আমরা আত্মাকে জানতে পারি, যদি তা না পারি তাহলে আমাদের সমূহ বিনাশ। যারা আত্মাকে জানতে পারেন তারা অমৃত হয়ে যান, আর যারা তা পারেন না তারা দুঃখ কষ্ট ভোগ করেন, তাদের দুর্গতি সীমাহীন। ভূত ভবিষ্যতের ঈশ্বর অর্থাৎ নিয়ন্তা আত্মা, যিনি তাকে সাক্ষাৎভাবে দর্শন করেছেন তিনি কোনো কিছু থেকেই ভয় পান না। যাকে আশ্রয় করে দিন রাত সংবৎসর আবর্তিত হচ্ছে সেই জ্যোতির জ্যোতি, আয়ু এবং অমৃত স্বরূপ আত্মার উপাসনা দেবগণরাও করেন। যাতে পঞ্চমানব জাতি এবং আকাশ প্রতিষ্ঠিত তাকেই আমি আত্মা বলে মনে করি। সেই অমৃত স্বরূপ ব্রহ্মকে যিনি জানেন তিনি অমৃতই হন।
প্রাণের প্রাণ, চক্ষুর চক্ষু, শ্রোত্রের শ্রোত্র, মনের মন এই আত্মা। যিনি তাকে এইভাবে জেনেছেন তিনিই জেনেছেন অতি পুরাতন অর্থাৎ শাশ্বত সবকিছুর উৎস সেই ব্রহ্মকে। মন দিয়ে তাকেই দেখতে হবে, উপলব্ধি করতে হবে যে বিশ্বে নানা বা একাধিক, বহু বা পৃথক বলে কিছু নেই। বিশ্বকে যে নানার মধ্য দিয়ে, ভেদের মধ্য দিয়ে খণ্ড খণ্ডভাবে দেখে, সে মৃত্যু হতে মৃত্যুর শোক অনুভব করে। নির্মল মন নিয়ে উপলব্ধি করতে হবে এই জগৎ ব্রহ্ম হতে পৃথক নয়। যে পৃথক দেখে সে মৃত্যু থেকে মুক্তি পায় না। সেই অপ্রমেয় ধ্রুব আত্মাকে দেখতে হবে অখণ্ড সত্তায়। বিরজ অর্থাৎ নির্মল, আকাশ হতেও শ্রেষ্ঠ, অজ অর্থাৎ জন্মরহিত, মহান, শাশ্বত। ব্রহ্ম জিজ্ঞাসু ধীর ব্রাহ্মণ করবেন প্রজ্ঞার সাধন। তার বহু বাক্য সাধন অর্থাৎ বহু গ্রন্থ নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নেই, কেননা বাক্যের জটিলতা বাগেন্দ্রিয়ের গ্লানিজনক। এই যে প্রাণসমূহের মধ্যে বিজ্ঞানময় মহান জন্মরহিত আত্মা, যিনি সকলকে রেখেছেন আপনার বশে, যিনি সকলের নিয়ন্তা সর্বেশ্বর, ইনি আছেন কোথায়? জীবের শরীরের অভ্যন্তরে হৃদয় আকাশে। ইনি নিজেই এত মহান যে এর মহত্ব জাহির করার জন্য যেমন সাধু কাজ করার দরকার হয় না, আবার অসাধু কাজও এর মহত্বের কাছে ম্লান হয়ে যায়। সর্বভূতের অধিপতি পালক নিয়ামক ইনি সেতুরূপে যেন সমস্ত জগৎকে ধরে রেখেছেন, মেলবন্ধনে বেঁধে রেখেছেন। বেদ অধ্যয়ন, যাগযজ্ঞ, দান, অনশন, ব্রত, তপস্যার সাহায্যে ব্রাহ্মণেরা, ব্রহ্ম জিজ্ঞাসুরা তাকে জানতে চান, জেনে মুনি হন। এই ব্রহ্মলোকের অভিলাষী হয়েই মানুষ সর্বত্যাগী সন্ন্যাসী হন। এই জন্যই প্রাচীনকালে বিদ্বানেরা সন্তান কামনা করেননি, কেননা প্রজা কামনার কর্মকে তারা বাহ্য কর্ম মনে করতেন। তাই পুত্র, বিত্ত, স্বর্গ ইত্যাদি কামনা পরিত্যাগ করে তারা ভিক্ষাবৃত্তি গ্রহণ করতেন। যা পুত্র কামনা তাই বিত্ত কামনা, যা বিত্ত কামনা তাই লোক কামনা, এক কথায় দুই কামনা। এই রকম নির্দিষ্ট কোনো কামনায় তাকে পাওয়া যায় না। তিনি নেতি নেতি, এ নয় এ নয়, এও নয়। তাকে পেতে গেলে এইভাবে নেতি নেতি করে এগিয়ে যেতে হবে। এই যে আত্মা ইন্দ্রিয় এর ঠিকানা খুঁজে পায় না, ইনি অশীর্ণ, কখনো শীর্ণ হন না, অসঙ্গ, সঙ্গহীন, অবদ্ধ, কোনো ব্যথা একে ব্যথাতুর করতে পারে না। ইনি অবিনাশী। আমি পাপ করেছি, আমি পুণ্য করেছি, পাপের ফল বা পুণ্যের ফল আমায় ভোগ করতে হবে। আত্মজ্ঞান যার হয়েছে তিনি এসব চিন্তাও করেন না। ধর্ম অধর্ম, পাপ পুণ্য, কর্ম অকর্ম আত্মজ্ঞ ব্যক্তিকে স্পর্শও করতে পারে না। তিনি সবকিছুর ঊর্ধ্বে। এই বিষয়ে একটি ঋক মন্ত্রও আছে, নিত্য মহিমাময় এই আত্মা শুভ অশুভ, সাধু অসাধু কোন কর্মফলেরই ভাগী হন না। শুভ কর্মের শুভ ফলও যেমন তার মহিমাকে বাড়ায় না, তেমনি অশুভ কাজের ফলে ক্ষতিও তাকে স্পর্শ করে না। তার এই মহিমার তত্ত্ব যিনি জানেন, তিনি কখনো কর্মে লিপ্ত হন না, কর্মাসক্তির দাসত্ব করে তার ফল ভোগে লিপ্ত হন না। এই জ্ঞানে যিনি জ্ঞানী, তিনি শান্ত, দান্ত, উপরত, তিতিক্ষু সমাহিত হয়ে নিজের আত্মাতেই আত্মাকে দর্শন করেন। পাপ তাকে অনুতপ্ত করতে পারে না, বরং তিনি পাপকে অনুতপ্ত করেন। যিনি এই রকম নিষ্পাপ, নির্মল, নিঃসংশয়, তিনি ব্রহ্মজ্ঞ হন। সম্রাট, এই হল বিমুক্তির লোক, ব্রহ্মলোক। যাজ্ঞবল্ক্য শেষে বললেন, রাজন, আপনি সেই ব্রহ্মলোক লাভ করেছেন। জনক বললেন, ভগবান, আপনার এই উপদেশের জন্য আমি আপনাকে বিদেহ রাজ্য দিচ্ছি, সেই সঙ্গে আমিও আপনার অনুগত হলাম। যাজ্ঞবল্ক্য বললেন, যিনি এই জন্মরহিত অজ অন্নাদ অর্থাৎ ভোক্তা, বসুদান অর্থাৎ ধন বা কর্মফলদাতা মহান আত্মাকে জানেন, তিনিও অজ অন্নাদ বসুদান হন। এই জন্মরহিত মহান আত্মা অজর, অমর, অমৃত, অভয়, অভয় ব্রহ্ম, ব্রহ্মই অভয়। যিনি এইভাবে তাকে জানেন, তিনিও অভয় ব্রহ্মই হন।